সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 12 আগস্ট, 26 শ্রাবণ, মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্যে এসআইআর নিয়ে তোড়জোড় শুরু হয়েছে। এসআইআর এর মাধ্যমে আধার কার্ড সংযুক্ত হলে সমস্যা মিটে যাবে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। লোকসভায় ঐতিহাসিক মুহূর্ত, বিতর্কের মধ্যেই পাশ নতুন আয়কর বিল 2025, বাতিল হচ্ছে 1961 সালের আইন। বরাক উপত্যকা সহ রাজ্যে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলচর বাইপাসে অজ্ঞাত গাড়ির ধাক্কায় প্রাণ হারাল সৈয়দপুরের যুবক। মুসলমানদের টার্গেট করে অমানবিক উচ্ছেদের বিরুদ্ধে চাপড়ে হাজার হাজার মানুষ নিয়ে আমসুর প্রতিবাদ। আমসু বেশি হুলস্থুল করলে আরও বেশি উচ্ছেদ, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সরকারি চাকরির আশায় পোর্টালে নাম তুলেছেন ডাক্তার ইঞ্জিনিয়ারও, বেহাল দশা বেকারত্বের। নিখোঁজ শিশুকে খুঁজতে গিয়ে শিলচর দার্বিতে জনতার হাতে আটক তিন ব্যক্তি, উৎকণ্ঠায় পরিবার। পাথারকান্দি বাইপাসে গর্তের মিছিল, ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন মানুষ। আমেরিকা থেকে ভারতকে পরমাণু যুদ্ধের হুঁশিয়ারি পাকিস্তানের আসিম মুনিরের। পরমাণু হুমকি পাকিস্তানের পুরনো অভ্যাস, ভারত ভয় পায় না, মুনিরকে জবাব দিল্লির। আজ হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠনে দ্বিতীয় সভা। বিরোধী শিবিরে ভাঙ্গন ধরিয়ে ফায়দা তুলতে পারে বিজেপি। আগামী বিধানসভা নির্বাচনে হাইলাকান্দির দুটি আসনেই বিজেপিকে জয়ী করতে হবে, বললেন বিজেপি ওবিসি মোর্চার রাজ্য সভাপতি সুভাষ দত্ত। শিক্ষা চিকিৎসা খরচ লাগামছাড়া বৃদ্ধি, উদ্বিগ্ন আরএসএস প্রধান মোহন ভাগবত। কেন্দ্রের সদিচ্ছা, শিলং পাঁচগ্রাম 4 লেন নির্মাণে জমি অধিগ্রহণ শুরু মেঘালয়ে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, রাজ্যেও এসআইআর নিয়ে শুরু হয়েছে তোড়জোড়। এসআইআর এর মাধ্যমে আধার কার্ড সংযুক্ত হলে সমস্যা মিটবে। অসমে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ শুরু হওয়ার মুখে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর দাবি, অসমের চর এলাকা সহ বিভিন্ন স্থানে প্রচুর মৃত মানুষের নাম রয়েছে ভোটার তালিকায়। বিয়ে হয়ে অন্যত্র চলে যাওয়া লোকদের নামও রয়েছে ভোটার তালিকায়, কর্তন করা হয়নি। ওইসব এলাকায় আবার 100% ভোট পড়ে। তাই ভোটার তালিকার নিবিড় সংশোধনীকে সমর্থন করে ভোটারের নামের সঙ্গে আধার সংযুক্তির দাবি করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শিলচর বাইপাসে অজ্ঞাত গাড়ির ধাক্কায় প্রাণ হারাল সৈয়দপুরের যুবক। শিলচর বাইপাসে অজ্ঞাত গাড়ির ধাক্কায় প্রাণ হারাল এক যুবক। রবিবার রাত 7:30টার দিকে স্কুটি নিয়ে সৈয়দপুর বাড়ি আসার সময় বাইপাসে নির্মীয়মাণ জেলা কমিশনার কার্যালয়ের সামনে অজ্ঞাত গাড়ির ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ হারান পিনাক রায় নামে যুবক। তার স্কুটি একেবারে চুরমার হয়ে যায়। বছর 20-র পিনাক রায় সৈয়দপুরের বীরেন্দ্র রায়ের একমাত্র ছেলে। সোমবার ময়নাতদন্তের পর দেহ বাড়িতে নিয়ে আসা হয় এবং এদিনই অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা হয়। ধারণা করা হচ্ছে, কোনো টিপার বা লরি তাকে ধাক্কা মেরে পালিয়ে যেতে সক্ষম হয়। ঘটনাটি তদন্ত করে ঘাতক গাড়ি আটক করার দাবি জানান স্থানীয়রা। লোকসভায় ঐতিহাসিক মুহূর্ত, বিতর্কের মধ্যেই পাশ নতুন আয়কর বিল, বাতিল হচ্ছে 1961 সালের আইন। প্রবল বিরোধিতা এবং স্লোগানের মধ্যেই সোমবার লোকসভায় পাশ হয়ে গেল সংশোধিত আয়কর বিল। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বিলটি উপস্থাপন করেন। বিরোধীরা এদিন বিহারের ভোটার তালিকা সংশোধন নিয়ে প্রতিবাদে সরব ছিলেন। ফলে কোনো আলোচনা ছাড়াই বিলটি পাশ হয়। বিলটি এখন রাজ্যসভার অনুমোদন ও রাষ্ট্রপতির স্বাক্ষরের অপেক্ষায় রয়েছে। নতুন বিলটি 1961 সালের পুরনো আয়কর আইনকে প্রতিস্থাপন করে কর কাঠামোকে সরল, সেই সঙ্গে যুক্তিসঙ্গত এবং সংক্ষিপ্ত করার লক্ষ্যে তৈরি করা হয়েছে। নতুন আইনে শব্দ সংখ্যা কমিয়ে আনা হয়েছে 5.12 লক্ষ থেকে প্রায় 2.59 লক্ষে। অধ্যায় সংখ্যা 47 থেকে 23-এ এবং ধারা 819 থেকে 536-এ। টেবিলের সংখ্যা বাড়ানো হয়েছে 18 থেকে 57-এ। আর সূত্রের সংখ্যা 6 থেকে বেড়ে 46 হয়েছে, যাতে আইন আরও স্পষ্ট হয়। সবচেয়ে আলোচিত পরিবর্তনটি হল করকর্তাদের ক্ষমতা বৃদ্ধি, যার ফলে তদন্ত অভিযানে করদাতার ব্যক্তিগত ইমেল ও সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টেও জোর করে প্রবেশ করা যাবে।
বঙ্গীয় মূলের মুসলমানদের টার্গেট করে অমানবিক উচ্ছেদ অভিযান ও বাংলাভাষী মুসলমানদের উপর অত্যাচারের বিরুদ্ধে বিলাসীপাড়ার চাপড়ে বিশাল প্রতিবাদী সমাবেশ করল আমসু। সংখ্যালঘু ছাত্র সংগঠনের উদ্যোগে সোমবার আয়োজিত এই প্রতিবাদী সমাবেশে হাজার হাজার লোকের সমাগম ঘটে। আমসুর বিশাল প্রতিবাদী সমাবেশ থেকেই সংগঠনের নেতা রেজাউল করিম সরকারকে বিলাসীপাড়া পুলিশ আটক করে। এ নিয়ে প্রতিবাদস্থলে এক উত্তেজনাকর পরিবেশের সৃষ্টি হয়। পুলিশের গাড়িতে তুলে নিয়ে যাওয়ার সময় রেজাউল করিম হুঙ্কার ছুড়েন, কোনো বাধা আমসুর আন্দোলনকে স্তব্ধ করতে পারবে না। এদিন এর আগে প্রতিবাদস্থলে আমসু নেতা রেজাউল করিম তার উদাত্ত ভাষণে আক্রমণের লক্ষ্য করে নেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে। তিনি বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে বাংলাদেশি বাংলাদেশি বলে চিৎকার করছেন, সেই বাংলাদেশিদের অসমে জায়গা করে দেওয়ার ব্যবস্থা করেছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেটা মুখ্যমন্ত্রীর জানা উচিত। তিনি বলেন, আমসু বাংলাদেশিদের বিরুদ্ধে, কিন্তু বাংলাদেশির নাম করে বাংলাভাষী মুসলমানদের উপর অত্যাচার কিছুতেই সহ্য করা হবে না বলে হুঙ্কার ছুড়েন তিনি। আমসু নেতা বলেন, মুখ্যমন্ত্রী সহ একাংশ লোক মিয়া বলে যে প্রচার করছেন, সেই মিয়া নামে কোনো জাতি নেই। মিয়া হচ্ছে একটি সম্মানীয় শব্দ। সম্মানসূচক হিসাবে মিয়া শব্দ ব্যবহার করা হয়। কিন্তু যারা লুঙ্গি, টুপি, দাড়ি দেখে মিয়া বলে তুচ্ছ তাচ্ছিল্য করেন, তাদের হুঁশিয়ারি দিয়ে বলেন, 10 বছর পর এই মিয়ারাই অসমিয়া জাতিকে ধরে রাখবে। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী জানেন 26-এ তার ভোট বৈতরণী পার হওয়া কঠিন, তাই নিজের গদি সুরক্ষিত রাখার জন্য অসমিয়া জাতিকে ধ্বংস করে হলেও 26-এর নির্বাচন জয়ের লক্ষ্য হয়ে পড়েছে মুখ্যমন্ত্রীর। এদিকে আমসুর প্রতিবাদকে নস্যাৎ করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, আমসুর প্রতিবাদে মানুষ জমায়েত হোক বা আর কিছু হোক, তাতে তার কিছু যায় আসে না। সরকার উচ্ছেদ করবে বলেছে, উচ্ছেদ করবেই। লামডিং বদরপুর সেকশনের মিটার গজকে ব্রডগেজে রূপান্তর এবং শিলচর সৌরাষ্ট্র সোনালী চতুর্ভুজ অথবা মহাসড়কের দীর্ঘসূত্রিতা জটিলতা দেখতে অভ্যস্ত বরাকের সাধারণ মানুষ। রংপুরের পাশে শিমুলতলায় মধুরা নদীর উপর নির্মীয়মাণ একটি সেতু কবে শিলান্যাস হয়েছিল, তা এলাকার অনেকের মনে না থাকারই কথা। বাদ্রিঘাটে বরাক নদীর উপর সেতুটি প্রায় এক যুগ একটি পাকা কাঠামো অবস্থায় ঝুলে রয়েছে। তাই উপত্যকার স্বার্থজনিত কোনো বৃহৎ প্রকল্পের ঘোষণা হলে সাধারণ মানুষ তেমন উৎসাহ দেখান না। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারির সদিচ্ছা বা দৃঢ়চেতা মনোভাবে শিলং পাঁচগ্রাম হাই স্পিড করিডোর নির্মাণের লক্ষ্যে মূল কাজের সূচনা হয়ে গেল। হাই স্পিড এই করিডোর নির্মাণের লক্ষ্যে মেঘালয় সরকারের অধীন চার জেলা প্রশাসন জমি অধিগ্রহণ প্রক্রিয়া শুরু করে দিয়েছে। সরকারি চাকরির আশায় পোর্টালে নাম তুলেছেন ডাক্তার ইঞ্জিনিয়াররাও। কর্মসংস্থানের বেহাল দশা মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশে চাকরির বাজারে হাহাকার। সরকারি চাকরির আশায় রাজ্যের রোজগার পোর্টালে 25 লক্ষের বেশি প্রার্থী নাম নথিভুক্ত করেছেন। তাদের মধ্যে 4881 জন এমবিবিএস ডাক্তার, 86 জন ইঞ্জিনিয়ার এবং 18,800 জন এমবিএ ডিগ্রিধারী। এমন তথ্য সামনে আসতেই চোখ কপালে উঠেছে বিশেষজ্ঞদের। যদিও তাদের বেকার বলতে নারাজ রাজ্য সরকার, বদলে তাদের উচ্চাকাঙ্ক্ষী যুবক যুবতী বলে অভিহিত করা হয়েছে। আমেরিকায় বসে ভারতের উপর ক্ষেপণাস্ত্র হামলার হুমকি দিয়েছে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। পারমাণবিক হামলার হুমকির জবাবে ভারতও কড়া ভাষায় প্রতিক্রিয়া দিয়েছে। বিদেশ মন্ত্রক স্পষ্টভাবে জানিয়েছেন, ভারত এই ধরনের কোনো হুমকিতে ভয় পায় না। বিদেশ মন্ত্রক জানিয়েছেন, পারমাণবিক অস্ত্র প্রদর্শন পাকিস্তানের একটি পুরনো অভ্যাস। ভারত পারমাণবিক ব্ল্যাকমেলের কাছে নতি স্বীকার করবে না। এই দেশ নিজেদের রক্ষা করতে জানে। প্রতিবেশী দেশের মাটি থেকে করা এই মন্তব্যগুলি দুঃখজনক। বিশ্ব বুঝতে পারছে যে এই ধরনের বক্তব্য কতটা দায়িত্বজ্ঞানহীন। এমন একটি দেশও সন্দেহ জাগিয়ে তোলে, যেখানে পারমাণবিক অস্ত্রের নিরাপত্তা নিশ্চিত নয় এবং জঙ্গিদের সঙ্গে সেনাবাহিনীর যোগসূত্র রয়েছে বলে বিশ্বাস করা হয়। শিক্ষা চিকিৎসা খরচে লাগামছাড়া বৃদ্ধি, উদ্বিগ্ন মোহন ভাগবত। মোদি জমানায় চিকিৎসা আর শিক্ষা খাতে খরচ বেড়েই চলেছে, যা ক্রমশ সাধারণের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। এ নিয়ে বিরোধীদের নিশানায় কেন্দ্রের বিজেপি সরকার। এবার চিকিৎসা এবং শিক্ষায় খরচের বাড়বাড়ন্ত নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অর্থাৎ আরএসএস প্রধান মোহন ভাগবত।
রবিবার মধ্যপ্রদেশের ইন্দোরে একটি অনুষ্ঠানে তিনি বলেন, স্বাস্থ্য বা শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এ দেশে এক সময় তা সেবা হিসাবে বিবেচনা করা হতো, কিন্তু বর্তমানে পরিস্থিতি বদলেছে। বাণিজ্যিকরণের ফলে ক্রমশ সাধারণের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে শিক্ষা এবং স্বাস্থ্য। তার আক্ষেপ, সুস্বাস্থ্য এবং শিক্ষা এখন না সুলভ না সহজলভ্য, অর্থাৎ সাধারণ মানুষের সামর্থ্যের বাইরে চলে যাচ্ছে। আজকাল অনেকেই সারা জীবনের সঞ্চয় খরচ করতে বাধ্য হন চিকিৎসা বা সন্তানের শিক্ষার জন্য। ভাগবত আরও বলেন, ভালো স্কুল, কলেজ বা হাসপাতালের সংখ্যা বাড়ছে। দুই ক্ষেত্রেই উন্নতি হচ্ছে ভালো মতো, কিন্তু খরচ আকাশ ছোঁয়া, যা সাধারণ মধ্যবিত্তের পক্ষে বহন করা কঠিন। আজ হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠনে দ্বিতীয় সভা, বিরোধী শিবিরে ভাঙ্গন ধরিয়ে ফায়দা তুলতে পারে বিজেপি। হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠনের লক্ষ্যে দ্বিতীয় দফার আজ মঙ্গলবার বিকেল 3টায় জেলা প্রশাসনের তরফে সভা আহ্বান করা হয়েছে। এর আগে গত 6 আগস্ট সভা আহ্বান করা হলেও কোরাম পূর্ণ না হওয়ায় সেদিনের মতো সভা বাতিল করা হয়। নানা রাজনৈতিক টানাপোড়েন শেষে জেলা পরিষদের আট নির্বাচিত সদস্যদের মধ্যে কংগ্রেসের দুই সদস্য আফতাবউদ্দিন লস্কর ও জুহি আক্তার চৌধুরী ছাড়া বাকি কোনো সদস্য উপস্থিত হননি। এদিকে বোর্ড গঠনের জন্য মাত্র কয়েক ঘণ্টা বাকি থাকলেও বোর্ড গঠন নিয়ে জটিলতা কাটার কোনো খবর নেই। এই অবস্থায় আজ মঙ্গলবার কংগ্রেস না বিজেপির নেতৃত্বে বোর্ড গঠন হবে এ নিয়ে নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। নিখোঁজ শিশুকে খুঁজতে গিয়ে শিলচর দার্বিতে জনতার হাতে আটক তিন ব্যক্তি, উৎকণ্ঠায় রয়েছে পরিবার। নিখোঁজ শিশুকে খুঁজতে গিয়েই জনতার হাতে আটক হতে হলো তিনজন লোককে। শেষে পুলিশের কাছে সমঝে দেয় স্থানীয়রা। এমন এক অদ্ভুত ঘটনা ঘটল দার্বি বাগানে। জানা যায়, দুয়ারবন্দের বাসিন্দা দিলীপ রির দ্বিতীয় ছেলে দেবজিৎ রি রবিবার সকাল 11টা থেকে সন্ধানহীন। দুয়ারবন্দে থানার অধীন যোগীরবন্দ এলাকার স্কুল পড়ুয়া শিশু দেবজিতের কোনো সন্ধান না পেয়ে অবশেষে পুলিশের দ্বারস্থ হন দিলীপ। এদিকে খোঁজাখুঁজি করতে গিয়ে স্থানীয় এক ব্যক্তি জানান, সকালে তাদের পাশে থাকা ভাড়াটে লোকটার সঙ্গে যেতে দেখেছেন। এরপর ভাড়াটের মালিক নিয়ে সন্ধ্যায় স্বপন বাউরি, সন্তোষ আকুরা এবং গৌড়াসবর দার্বি বাগানের দিকে রওনা দেন। ওর বাড়ি থেকে লোকটাকে ধরে আনার সময় পালানোর চেষ্টা করলে স্থানীয় লোকরা জড়ো হন। সেখানকার জনগণ ভুল বুঝে তাদের আটকে রেখে ধলাই পুলিশের হাতে তুলে দেয়। জানা যায়, ওই লোকটা নানা অসামাজিক কার্যকলাপে লিপ্ত। একদিকে ছেলেটি সন্ধানহীন, অন্যদিকে তার সন্ধানে বেরোনো লোকদের পুলিশ আটকে রাখার ঘটনায় দুয়ারবন্দ এলাকার জনমনে চরম অসন্তোষ বিরাজ করছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি পুরো দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, পাথারকান্দি বাইপাসে গর্তের মিছিল, ঝুঁকি নিয়ে যাতায়াত, ক্ষোভ জনমনে। পাথারকান্দির প্রাণকেন্দ্রের অন্যতম গুরুত্বপূর্ণ সড়ক বাইপাস রোডে গর্তের মিছিল। কোনাগ্রাম এলাকা থেকে শুরু করে কানাবাজার বাইপাস সড়কের প্রবেশ মুখ পর্যন্ত গর্তের দখলে। এই দৃশ্য যেন প্রশাসনের উদাসীনতার নীরব প্রমাণ হয়ে দাঁড়িয়েছে। শুধু নির্দিষ্ট কয়েকটি জায়গা নয়, এই গুরুত্বপূর্ণ বাইপাসের উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত পর্যন্ত নানা স্থানে ছড়ানো বড় বড় গর্তগুলো বৃষ্টির জলে পরিণত হয়েছে ছোট ছোট পুকুরে। কোথাও কোথাও গর্ত এতটাই গভীর যে সামান্য অসাবধানতায় যে কোনো গাড়ির চাকা আটকে যেতে পারে বা উল্টে পড়তে পারে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।